আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো আছে বাজান, তোমাকে আশীর্বাদে।
তো আমি জানতে পারছি যে আপনি ফকির লাইনের লোক, তাই না?
হ্যাঁ বাজান।
আবার আপনি বলেন যে নামাজও পড়তে হবে, বিষয়টা যদি একটু বলতেন। তারা ফকির লাইনে তো তারা কিন্তু নামাজ পড়ে না, নামাজের বিষয়টা নিয়ে আপনার কাছে আমি জানতে চাইছিলাম আজকে।
আচ্ছা, যারা বাজান নামাজ পড়ে না, আল্লাহ হুকুম করছে, কি হুকুম করছে? সালাতকে তুমি কায়েম করো, তুমি সেদে আসো, মাথা নত করো, তুমি ছুটাও। তাহলে নামাজ এত গুরুত্ব জিনিস। কোরআন ছাড়া বাজান আমি তো আল্লাহর মুখের বানাইলে কোরআন, সে কোরআনই না জানি তা আল্লাহর আমি কি করেছিলাম, আমার রাসুলকে কি করেছিলাম, মানুষকে কি করেছিলাম, আমি বিধান কারে মানলাম, আমি কি বলে দুটাতে চলাফেরাটা করুম কোরআনের কারণে।
তাইলে কাকা এখনকার ফকিররা যে কয় নামাজ ছাড়া বেঁচে যাওয়া যাবে, সেটা কি সম্ভব?
বাজান যারা কয় নামাজ ছাড়া বেঁচে যা দেবো, ওই ফকির আর ওই পীরের সামনে আমার নিয়ে নে, নিয়ে নে।
এই কাকা কিন্তু পীর সাহেব, পীর বাড়ির ছেলে তো আপনি।
এটা কথা যে হ্যাঁ পীর বাড়ির ছেলে আচ্ছা
আপনি জটটা দেখান, এই দেখেন, এই যে কাকার দেন জট, কত বড় বড় জট। তারপরে উনি কাকা আজকে জুম্মা নামাজ পড়বেন না?
মুড়ি হ্যাঁ পড়ুম, হ্যাঁ আমি কাপড় সব ধুয়ে ছিয়েছি বাজান, তাই যে বাজে পোশাক গাই দিয়েছি।
জুম্মা নামাজ কিন্তু কাকা পড়বে। হ্যাঁ দেখছেন, যাই হোক, কাপড় দুইছেন দিয়ে গাই দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ গাই দিয়েছি।
কাকা কিন্তু নামাজ পড়বে আজকে, জুম্মা নামাজ পড়বে কাকা, কিন্তু সেই লোক কাকা।
হ্যাঁ আমি আমার বড় মেয়ে এই যে বাউইনা বাইটাকান্দি বড় আলেমের কাছে বিয়ে দিছি, হাফিজি মৌলানা পাস।
হ্যাঁ বলেন।
কইছে যে আসাদুল তুমি এত বড় আলেম হয়ে তুমি ফকিরের বিয়ে করলা কে? তার ভূগোলে বসে দেওয়া কে? ফকির নাকি তার ভূগোলে বসে কাছে। সে আমার সে বাপ আলেমের বাপ, কোনো স্কুল মাদ্রাসা থেকে লেখাপড়া শোনে, ওয়াজ করলে সারা দিনে ওয়াজ করতে পারবো, আমার যাওয়াই লাগবে না।
আবার
নামাজ আল্লাহর হুকুম, সালাতকে তোমার মুসলমান, তোমার নামাজ পড়তেই হবে।
হ্যাঁ মানতে হবে।
প্রতিটা মানুষই মুসলমান হয়েছে বাজান, মুসলমান হওয়ার কেউ বাদ নাই, তরিকা ধরার কেউ বাদ নাই। আপনি তরিকা নিবেন, তরিকা ধরবেন, আপনি পাঠ করেন নাই কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই রাসূলরা চিনলে তুমি আল্লাহ চিনারবা।
ইল্লাল্লাহ
আমার নাম ফটিক চান, মুড়ি দিছে কার কাছে? ফটিক চান না, ফটিক চান আমি মুড়ি দিছি কলেমার কাছে, আমার কলেমা পাঠ করাইছে, কলেমার ব্যাখ্যা বাজান আমার বলে দাও। এই যে নাকটা,
চাচা, এ অনেক সাধুরা আছে, তারা নামাজও পড়ে না, নামাজে তোয়াক্কা করে না এবং নামাজের বিরুদ্ধে কথা বলে।
তারা বাজান এই সাইড তরিকার সমস্ত তারা কিছুই জানে না, তারা খালি গাঞ্জা খাওয়ার ওই সমস্ত লোক, ওই সমস্ত পিছর কাছে আমার নিয়ে যান, আমার নিয়ে যান চাইনিজ।
চ্যালেঞ্জ,
হ্যাঁ
তাদের সাথে কিন্তু কাকা চ্যালেঞ্জ করলো যে নামাজ ছাড়া চলবে না।
হ্যাঁ তো হ্যাঁ, নামাজ ছাড়া মুসলমানের কোনো গতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিজে হাতে কোরআনের মধ্যে তার মুখের বাণী পেশ করে দিছে, তো সেই জিনিসটা বাদ থিয়া আমি ফাল পারব আর বিরুদ্ধে গেলাম না। তা আল্লাহ আমি ছেলে সন্তান যদি আমি থাকি বাজান, বাপের যদি বিরুদ্ধে যাই, ওই বাপকে আমার ভালোবাসবো, জমিন করে ছোটো প্লাম নিয়ে দেবো, বান্ধে বাচ্চার বাচ্চা খেয়ে দিদি কত বাজান।
তাই তো ভালোবাসবো না। সুন্দর কথা কইছে।
আল্লাহর হুকুম আগে মানতে হবে।
হ্যাঁ, মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। তাহলে আল্লাহর হুকুম মারিয়া নামাজ রোজা তুমি সত্য সত্য থেকে তুমি শরীয়ত করো, তরিকত করো, হবিকত তাতে মানা নাই। তোমার কাছে সিস্টেম আসতে হবে, আগে সিস্টেম আসতে হবে। আমি না করি না যে চার তরিক আছে, চার তরিকের আগে সিস্টেম আসতে হবে, শরীয়ত তোমার বাজিয়া তোমার তরিকের ভিতরে আসতে হবে, মারফতের বিস্তার মার।
যাই হোক, যেটা বড় একটা ইম্পর্টেন্ট জিনিস জানতে পারলাম সেটা হলো আপনি যাই করেন নামাজ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ লাগবে।
ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল, কাকার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার।
ধন্যবাদ।